এমিলিয়ানো মার্টিনেজকে দলে ভেড়ানোর জন্য বিড করেছে Manchester United. আর্জেন্টাইন এই চ্যাম্পিয়ন গোলকিপারকে এই সিজনে লোনে আনার জন্য বিড করেছে ইংলিশ এই ক্লাব এবং ম্যানচেস্টারের এই লোন মুভ অনেকটা যুক্তিসঙ্গত, কারণ এই সিজনে তারা একে একে তেষট্টি ও একাত্তর মিলিয়ন দিয়ে সাইন করেছে দুই অ্যাটাকার এমবিউমো এবং ম্যাথিউস কুনিয়াকে, এবং এছাড়াও তারা একজন স্ট্রাইকারও সাইন করতে চায়। দুই অ্যাটাকারের পিছনে এত টাকা খরচ করার পর অলরেডি তাদের এই সিজনের ট্রান্সফার বাজেটের অনেকটা খরচ হয়ে যায়। তাই এই সিজনে তাদের সব ট্রান্সফার টার্গেট ফিল আপ ও নিজেদের সাস্টেন রাখার জন্য এই লোন মুভ তাদের দিক থেকে যুক্তিযুক্ত। তবে এই লোন বিড রিজেক্ট করে দেয় aston villa, কারণ তারা নিজেরা অলরেডি আর্থিক সংকটে ভুগছে। তাই এই সিজনে ফাইন্যান্সিয়াল ফেয়ার প্লেয়ের গাইডলাইনে থাকতে হলে তাদের প্লেয়ার সেল করতেই হবে। তাই তো তারা এই সিজনে তাদের বড় বড় তারকা প্লেয়ারদের সেল করতে চাচ্ছে, আর তাই তারা এই মুহূর্তে কোনো লোন মুভ চাচ্ছে না এবং এজন্যই তারা ম্যানচেস্টারের এই লোন মুভ রিজেক্ট করেছে। তবে ম্যানচেস্টারের কাছে এখনও একটা অপশন আছে, কারণ ম্যানচেস্টারের আর্জেন্টাইন উইঙ্গার গার্নাচোকে দলে ভেড়াতে ইন্টারেস্টেড aston villa. তাই এখনও চাইলে দুই দল সমঝোতার মাধ্যমে গার্নাচোকে ভিলার কাছে সেল করে এখনও মার্টিনেজকে কিনতে পারে ম্যান ইউনাইটেড। এখন দেখার বিষয় দুই দল এরকম করতে এগ্রি হয় কিনা। তবে শুধু অ্যাস্টন ভিলাই নয় যারা গার্নাচোকে সাইন করতে চাচ্ছে, চেলসিও চাচ্ছে গার্নাচোকে সাইন করতে। গত জানুয়ারি থেকেই শোনা যাচ্ছিল Manchester United ছাড়তে যাচ্ছে Garnacho. এরপরে বিভিন্ন ক্লাবের সাথে লিঙ্ক শোনা গেলেও ফাইনালি গত সিজনে ইউনাইটেডেই থাকে এই আর্জেন্টাইন উইঙ্গার। তবে গত সিজনের ইউরোপা লিগের ফাইনালে তাকে স্টার্ট না করানোর পর থেকে Garnacho এক প্রকার নিশ্চিত সিদ্ধান্ত নিয়ে ফেলে যে নতুন সিজনেই Manchester United ছেড়ে চলে যাবেন এই আর্জেন্টাইন উইঙ্গার। এরপর থেকে এই সিজনের শুরু থেকেই বিভিন্ন ক্লাবের সাথে তার লিঙ্ক শোনা যায়, club like Napoli, Atletico Madrid. তবে এইসব মুভ গার্নাচোর কারণেই হতে পারেনি, কারণ সে প্রিমিয়ার লিগেই থাকতে চায়। তাই প্রিমিয়ার লিগ ক্লাব ছাড়া অন্য কোনো ক্লাবে জয়েন হতেই চায় না সে, এবং এই কারণেই ন্যাপোলি, অ্যাথলেটিকোর মতো ক্লাবরা গার্নাচোর রেস থেকে সরে যায়। এবং অবশেষে ফাইনালি মনে হচ্ছে গার্নাচোর উইশ পূরণ হতে যাচ্ছে, কারণ finally Premier League club Chelsea তাকে সাইন করতে চাচ্ছে। শুধু সাইন করতে চাচ্ছে তাই নয়, chelsea তাদের মেইন টার্গেট হিসেবে দেখছে এই উইঙ্গারকে, এমনটাই বলেছে ফেব্রিজিও রোমানো। এখন দেখার বিষয় ফাইনালি ম্যানচেস্টারের রাইভেল ক্লাব চেলসিতে জয়েন করে কিনা এই আর্জেন্টাইন সুপারস্টার। অন্যদিকে ওয়ার্ল্ডের one of the best talented young winger Xabi সিমন্সকে RB Leipzig থেকে সাইন করতে চায় chelsea. পিএসজিতে থাকাকালীন সময়ে ওয়ার্ল্ডের one of the upcoming superstar ভাবা হচ্ছিল এই নেদারল্যান্ড উইঙ্গারকে। তবে বিগত সময়ে তার পারফরমেন্সে কিছুটা ডিপ আসে এবং যার কারণে আরবি লাইপজিগের দীর্ঘ লোনের পর গত জানুয়ারিতে আরবি লাইপজিগের কাছেই fifty million plus thirty one million দিয়ে সিমন্সকে সেল করে psg. কিন্তু গত সিজনে আরবি লাইপজিগের খারাপ সিজনের পর থেকেই শোনা যাচ্ছিল লাইপজিগ ছাড়তে যাচ্ছে এই লেফট উইঙ্গার। এরপর থেকেই এই উইঙ্গারকে দলে নিতে ইন্টারেস্টেড শোনা যায় টপ কিছু ইউরোপিয়ান টিমকে, এবং গতকাল ফেব্রিজিও রোমানো জানায় যে এই উইঙ্গারের জন্য বিড করতে যাচ্ছে chelsea.
এবং xabi সিমনও পার্সোনালি ইন্টারেস্টেড চেলসিতে জয়েন করতে। তবে শুধু চেলসিই নয়, arsenal ও বায়ার্ন মিউনিকও কিনতে চায় এই উইঙ্গারকে। এখন দেখা যাক chelsea সাইন করতে পারে কিনা এই উইঙ্গারকে, নাকি বাজিমাত করে নেয় অন্য কোনো দল। অন্যদিকে Real madrid সেল করতে চায় তাদের মিডফিল্ডার ডানি সাবায়োসকে। আঠাইশ বছর বয়সী স্প্যানিশ এই মিডফিল্ডারকে পনেরো থেকে বিশ মিলিয়ন প্রাইজে সেল করতে চায় Real madrid এবং এটা একটা স্টিল ডিল হবে সেসব ক্লাবদের জন্য যেসব ক্লাব অল্প বাজেটে একটা মিডফিল্ডার নিতে যাচ্ছে। গাইস, পনেরো থেকে বিশ মিলিয়নে সাবায়োসের মতো প্লেয়ারকে সাইন করা is a big deal, কারণ সে এখনও একজন টপ ক্লাস মিডফিল্ডার। এখন দেখার বিষয় ফাইনালি কোনো টিম এই অপরচুনিটিকে কাজে লাগায় কিনা। অন্যদিকে chelsea ও পর্তুগিজ ফুলব্যাক renato veiga এই সিজনে এক প্রকার নিশ্চিতভাবে chelsea ছেড়ে চলে যাচ্ছে। চেলসির এই ফুলব্যাক এবছরের জানুয়ারি থেকেই লোনে খেলছিল জুভেন্টাসের হয়ে এবং এই সিজন শেষে লোন থেকে ফেরার পর তাকে আর দলে রাখতে চাচ্ছে না chelsea. এবং শোনা যাচ্ছে পর্তুগিজ এই ফুলব্যাককে দলে ভেড়াতে ইচ্ছুক ডিয়েগো সিমিওনের Atletico Madrid এবং রেনাতো ভেইগাও এই মুভে ইন্টারেস্টেড। এখন দেখার বিষয় ফাইনালি এই মুভ কতদূর যায়। অন্যদিকে Barcelona স্ট্রাইকার পাউ ভিক্টরকে পনেরো মিলিয়ন দিয়ে সাইন করতে যাচ্ছে পর্তুগিজ ক্লাব Sc braga. বার্সার এই তরুণ স্ট্রাইকার গত সিজনে বার্সার হয়ে ভালোই পারফর্ম করেছে, কিন্তু এই স্ট্রাইকারকে সেল করার কারণ হিসেবে দেখা হচ্ছে বার্সার ফাইন্যান্সিয়াল কন্ডিশনকে। Barcelona কে ফাইন্যান্সিয়ালি সাস্টেন থাকতে হলে এবং প্লেয়ার সাইন ও রেজিস্ট্রেশন করতে চাইলে তাদের এই সিজনে প্লেয়ার সেল করতেই হবে। তাই তো তারা পাউ ভিক্টরের মতো এসব ইয়ং প্রসপেক্টকে সেল করছে। তবে শুধু পাউ ভিক্টরকে সেল করেই থামবে না স্প্যানিশ এই টিম। শোনা যাচ্ছে এই সিজনে আরও কিছু প্লেয়ার সেল করতে পারে এই সিজনের লা লিগা চ্যাম্পিয়নরা।